পাবদা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আমি এখানে দিয়ে দিলাম। এখানে এবার আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এক চামচ ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। পাবদা মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।